প্রায় ৪ একর জমির ওপরে ১৬টি বহুতল ভবনে ২৭২টি ফ্ল্যাট নির্মাণ শেষে রংপুরে বহুল কাঙ্ক্ষিত আধুনিক নাগরিক সুবিধা সম্বলিত সমবায় ভিত্তিক পল্লী জনপদে ফ্ল্যাট পেয়ে আনন্দে আত্মহারা এই জনপদের বাসিন্দারা। সাশ্রয়ী মূল্য এবং সহজ কিস্তিতে বাড়ি পেয়ে খুশি তারা। সাধুবাদ জানান মাননীয় প্রধানমন্ত্রীকে।
আজকে সেটা বাস্তবায়ন হয়েছে, অবশ্যই খুশি, মন থেকে খুবই আনন্দিত।
আমি এটা পেয়ে খুবই আনন্দিত এবং গর্বিত এবং মাননীয় সরকারকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের এই এত বড় একটা প্রকল্পে আমাদের স্বল্প টাকায় আর কি অংশগ্রহণের সুযোগ দানের জন্য।
এটি সরকারের সৃজনশীল উদ্যোগ, যেখানে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা, বলছেন পল্লী উন্নয়ন একাডেমির এই কর্মকর্তা।
একটা শিক্ষিত, উন্নত, স্বচ্ছ পরিবার এখানে থাকবে, একটা ভালো কমিউনিটি সৃষ্টি হবে এবং আমরা আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী যেটা চেয়েছেন যে এটি একটি মডেল হবে।
ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত দেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। দেশের প্রতিটি মানুষ খাদ্য, আশ্রয়, শিক্ষা নিয়ে উন্নত জীবনযাপন করবেন, এই পরিকল্পনা বাস্তবায়নে সরকার বদ্ধপরিকর, শুভ উদ্বোধনে বললেন প্রধানমন্ত্রী।
তাদের ভাগ্যটা কিভাবে পরিবর্তন করা যায় এবং আমাদের যত উন্নয়নের যত কর্মসূচি আমরা নিয়েছি সব আপনারা লক্ষ্য করবেন, আমরা কিন্তু গ্রামের মানুষকে লক্ষ্য রেখেই কিন্তু করেছি যে আমাদের উন্নয়নটা ওই গ্রাম থেকে উঠে আসে। সেখানে মানুষের যোগাযোগ ব্যবস্থা, আজকে আমি শতভাগ বিদ্যুৎ দিতে পেরেছি, রাস্তাঘাট, পুল, ব্রিজ করে যোগাযোগের উন্নয়ন আমরা করে দিচ্ছি, কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। ৯৬ সালে সরকার এসে আশ্রয়ণ প্রকল্প নিয়ে যখন মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করেছিলাম, এই পল্লী জনপদ এই নামটাও কিন্তু আমার দেওয়া, এই উদ্যোগটাও নিয়েছিলাম তখন, এখানে কর্মসংস্থান এবং বসবাস একই সাথে করা।
মসজিদ, মাদ্রাসা, কমিউনিটি সেন্টার, শপিং মল, খেলার মাঠ, জলাধার, শিশু ও বৃদ্ধের হাঁটার রাস্তা, বিদ্যুতের বিকল্প সৌর প্যানেল ছাড়াও রয়েছে এই পল্লী জনপদে পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা ছাড়াও থাকছে সমবায় সমিতি। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.